ওই দিনের নাম হইল কিয়ামতের ময়দান। সমস্ত মানুষ কবর তনে বাইর হইবাই, আমি নজরুল বাইর হইম, আপনারা বাইর হইবাই। মানুষের জবানে দি একটা শব্দ উচ্চারণ হইব রে, নাফসি নাফসি নাফসি। সারা মানুষে ডরাইবা, সমস্ত মানুষে খালি কান্দিবা, আইজ আল্লাহ আমার লোকে কিয়ামতের ময়দানে কোন ব্যবহার করবা জানিয়া। মা বাবার দ্বার তলে মা বাইর হইবা, সন্তান মার দ্বার তলে কবর তলে উঠিয়া মার লগে যাইব। জাদুমনিয়ে জানাইব, মা গো, আয় বড় বন্দর দ্বিতীয় খণ্ডর কবর তলে বাইর হইলা, এখানে যাইতাই। ও মা, তোমার জাদুমনির একটা বার রক্ষা লইয়া যাও। ওই সময় মায় জানাইবা, ও জাদুমনি, আজ আমি ডরাইয়ার আল্লাহ আমার লোকে কোন ব্যবহার করবো আমি জানি না রে বাবা। ও বাবা, তুমি তোমার চলিয়া যাও, আজ হাসরের ময়দানে কোনো দয়া মায়া নাই। যে সন্তানের কারণে মার রাত্রে ঘুম নাইলা, মা জমিন আসলানি, বাবার জমিন ঘুম নাই, সন্তান জমিন বেমার পড়ি যায়, বেমার পড়ার পরে মায়ের জমিন খালি খাইলা। সন্তানের বেমারের কারণে মায়ের জমিন খালি খাইলা, মার জমিন ঘুম নাই, বাবার জমিন ঘুম নাই। আল্লাহর দরবার নিবেদন করেন দেবা মৌলা, তোমার দরবারে দোয়া করিয়ার আমার জাদুমনির বেমার খানা মৌলায় কমাই দে। দোয়া করেন না মা বাবায় জমিন নমাজ পড়িয়া দোয়া করেন, সন্তান যদি রাত্রে ঘুমাই যায়, মায় সন্তানের দ্বারো যায়, সন্তানের মুখের মধ্যে কপালের মধ্যে মায় চুমা খায়, আর বড় বাবারে জমিন ঘুমাইলাই, তোমার বেমার কমছে নি, একটা বার তুমি মার ভাই বেরিয়ে চাইলা। এত মায়ার আওলাদ, এত মায়ার মা বাবা, কিন্তু কিয়ামতের ময়দান কোন মায়ের ছেলের সাহায্য করা সম্ভব হইত নাই, কোন ছেলে মার সাহায্য করা সম্ভব হইত নাই। ও দিনের নাম হইল কিয়ামতের ময়দান। বাইরে কিয়ামতের ময়দান থামবার জমিন হইব, সারা মানুষ হাসরের ময়দান বাইর হইবা। মানুষের মাথার উপরে সূর্যের তেজ থাকবো, বন্দায় সহ্য করা সম্ভব হইত না। ওলা গরম দাও পরে, যে গরমের কারণে মানুষের মাথার মগজ শুকাইবে, এত গরম থাকবো কোন মানুষের গুণা হাঁটু পর্যন্ত থাকবে, কোন মানুষের গুণা কোমর পর্যন্ত থাকবো, কোন মানুষের গুণা গর্দন পর্যন্ত থাকবো। বন্দায় জমিন যে গুণা করবাই সেই গুনার সাগর কিয়ামতের ময়দান সাঁতার সেই ময়দানে হাসর কোনো মানুষে কোনো মানুষের সাহায্য করতে নাই। তিন গুণ মানুষে গুনাহগার মানুষের জন্য সাহায্য করবা। নাম্বার ওয়ান হইল আল আম্বিয়া, যত নবী হল আছে সমস্ত নবী হলে কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ নবীজি ফরমাই সুম্মা শুহাদাউ, জমিনের মধ্যে যারা দ্বীন ইসলামের জন্য শাহাদত বরণ করেন, দনর মায়া জনর মায়া আওলাদর মায়া ছাড়িয়া যারা শাহাদত বরণ করিয়া যায় এরারে শহীদ হয়। কিয়ামতের ময়দান শুহাদায়ে কেরামে মানুষের জন্য সুপারিশ করবা। ঠিক এর কারণে আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচাইতে সম্মানী জাত আল্লাহ জমিন আমরা বানাইছেন আশরাফুল মখলুকাত ইনসান জাত। ইনসানের জন্য আঠারো হাজার মখলুকাত ইনসানের জন্য দোয়া করে। পানির যে ব্যাংক যেটা আছে এই পানির ব্যাংকে আমাদের জন্য দোয়া করে। বার করিয়া চাও হায়াতুল হায়ওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি নয় প্রতি জুমাবারে মাগরিবের পরে পানির ব্যাংকে আল্লাহর দরবারে নিবেদন করে, আল্লাহ তোমার দরবার অনুরোধ করিয়া তোমার আখির জমানার নবীর উম্মতের হায়াত বাড়াই দে। সুবহানাল্লাহ। আল্লাহ জানেন কোন কারণে? বলে আয় আল্লাহ, আমরা শুনছি আপনি শুক্রবারে দুনিয়ারে ধ্বংস করবাই। আল্লাহ মাগরিবের আজান হয়ে গেছে, আমরা বিশ্বাস হইল আবো এক সপ্তাহ দুনিয়ারে ধ্বংস করতায় নাই। এর কারণ হইল উম্মতে মুহাম্মদীয় জমিন তোমার ইবাদত খতরা, তোমার গোলামি খতরা, এর কারণে জমিনকে ধ্বংস করবাই না। আল্লাহ উম্মতে মুহাম্মদের হায়াত আপনি বাড়াই দেয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, দুনিয়ার জমিনে যত জিনিস আছে মরণ আছে না নি? আমরা একদিন মারা যাইম, মারা যাইম না নি? একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দারে, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবান, আল্লাহ জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে দিতাম। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো নাই, জমিন থাকবে না, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ থাকতো নাই, নক্ষত্র থাকতো নাই, সারা জমিন ধ্বংস হয়ে যাইব। ও দিনের নাম হইল কিয়ামতের ময়দান। একমাত্র যাইন রইবাই খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আমাদের মালিক, আমাদের খালিক আল্লাহ রাব্বুল আলামিন তাআলা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান মানব কবর তলে বাইর হইবাই, হাসরের ময়দান মানুষ উঠিবা, উঠিবা নাই, মানুষের শরীরের মধ্যে কোনো ধরনের কোনো কাপড় থাকবে না, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় বাইর হইবাই। কিয়ামতের ময়দান সর্বপ্রথম আল্লাহ যে ব্যক্তির কাপড় পরিধান করাইবা, এনার নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। কোন কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দ্বীন ইসলামের দাওয়াতের জন্য যায়, নমরুদে যখন আগুনের মধ্যে ফেলাইছে উলঙ্গ হইয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ার সময় ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম রহমান এবং রহিম লইয়া নমরুদের আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে যায়। আমার আল্লাহ লগে লগে জানাইন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, হে আগুন, ওই আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য আরামদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা বানিয়ে যাও। হে আগুন, আমার ইব্রাহিম খলিলর শরীরের একটা পশম জ্বালাইও না, যদি আমার ইব্রাহিম খলিলুল্লাহ একটা পশম জ্বালাইলাও, আমি আল্লাহ আগুনের বংশে ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান ইমানদার মুমিন মুসলমান যারা আছেন, এরা রে আল্লাহ দুজখের আগুন তলে আল্লাহ বাঁচাইলেন।
কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমার বাইর হইবাই, আমি নজরুল ইসলাম হাসরের ময়দান বাইর হইব। আমার মৌলানা আবুল কালাম সাহেব, আমার সম্মানিত সভাপতি সাহেব, আপনারা সারা কবর তুলে উঠিবাই, মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, থাকবে না, কোনো মানুষের শরীরে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষ উঠিবাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানু কিয়ামতের ময়দান কবর তলে মানু উলঙ্গ অবস্থায় হাসরের ময়দান উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, একজনে অন্য মানুষের বাই চাইব, চক্ষুর মধ্যে কি লজ্জা শরম থাকবে না? রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, তুমি জানো না ও দিনের কথা আমি নবী দিয়ে কইয়ার, সেদিন মানুষে অন্য জনের বাই চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজের শরীর বাই চাওয়ার সময় পাইবে না। ও দিনের নাম হইল কিয়ামতের ময়দান, সমস্ত মানুষ কবর তলে বাইর হইবাই, আমি নজরুল বাইর হইম, আপনারা বাইর হইবাই। মানুষের জবানে দি একটা শব্দ উচ্চারণ হইব রে, নাফসি নাফসি নাফসি, সারা মানুষে ডরাইবা, সমস্ত মানুষে খালি কান্দিবা, আইজ আল্লাহ আমার লোকে কিয়ামতের ময়দানে কোন ব্যবহার করবা জানিয়া। মা বাবার দ্বার তলে মা বাইর হইবা, সন্তান মার দ্বার তলে কবর তলে উঠিয়া মার লগে যাইব, জাদুমনিয়ে জানাইব, মা গো, আজ বড় বন্দর দ্বিতীয় খণ্ডর কবর তলে বাইর হইলা, এখানে যাইতাই, ও মা তোমার জাদুমনির একটা বার লোক লইয়া যাও। ওই সময় মায় জানাইবা, ও জাদুমনি, আজ আমি ডরাইয়ার, আল্লাহ আমার লোকে কোন ব্যবহার করবো আমি জানি না রে বাবা। ও বাবা, তুমি তোমার চলিয়া যাও, আজ হাসরের ময়দানে কোনো দয়া মায়া নাই। যে সন্তানের কারণে মার রাত্রে ঘুম নাইলা, মা জমিন আসলানি, বাবার জমিন ঘুম নাই, সন্তান জমিন বেমার পড়ি যায়, বেমার পড়ার পরে মায়ের জমিন খালি খাইলা, সন্তানের বেমারের কারণে মায়ের জমিন খালি খাইলা, মার জমিন ঘুম নাই, বাবার জমিন ঘুম নাই। আল্লাহর দরবার নিবেদন করেন দেবা মৌলা, তোমার দরবারে দোয়া করিয়ার আমার জাদুমনির বেমার খানা মৌলায় কমাই দে, দোয়া করেন মা বাবায় জমিন নামাজ পড়িয়া দোয়া করেন, সন্তান যদি রাত্রে ঘুমাই যায়, মায় সন্তানের দ্বারো যায়, সন্তানের মুখের মধ্যে কপালের মধ্যে মায় চুমা খায় আর বলবেন, বাবা রে জমিন ঘুমাইলাই, তোমার বেমার কমছে নি, একটা বার তুমি মার ভাই বেরিয়ে চাইলা। এত মায়ার আওলাদ, এত মায়ার মা বাবা, কিন্তু কিয়ামতের ময়দান কোন মায়ের ছেলের সাহায্য করা সম্ভব হইত নাই, কোন ছেলে মার সাহায্য করা সম্ভব হইত নাই। ও দিনের নাম হইল কিয়ামতের ময়দান। বাইরে কিয়ামতের ময়দান থামবার জমিন হইব, সারা মানুষ হাসরের ময়দান বাইর হইবা। মানুষের মাথার উপরে সূর্যের তেজ থাকবো, বন্দায় সহ্য করা সম্ভব হইত না। ওলা গরম দাও পরে, যে গরমের কারণে মানুষের মাথার মগজ শুকাইবে, এত গরম থাকবো কোন মানুষের গুণা হাঁটু পর্যন্ত থাকবে, কোন মানুষের গুণা কোমর পর্যন্ত থাকবো, কোন মানুষের গুণা গর্দন পর্যন্ত থাকবো। বন্দায় জমিন যে গুণা করবাই সেই গুনার সাগর কিয়ামতের ময়দানে সাঁতার কাটিবা। সেই ময়দানে আসলে কোনো মানুষে কোনো মানুষের সাহায্য করতে নাই। তিন গুণ মানুষে গুণাগার মানুষের জন্য সাহায্য করবা। নাম্বার ওয়ান হইল আল আম্বিয়া, যত নবী হল আছে সমস্ত নবী হলে কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ নবীজি ফরমাই সুম্মা শুহাদাউ, জমিনের মধ্যে যারা দ্বীন ইসলামের জন্য শাহাদত বরণ করেন, ধনের মায়া জনের মায়া আওলাদের মায়া ছাড়িয়া যারা শাহাদত বরণ করিয়া যায়, এরারে শহীদ হওয়া হয়। কিয়ামতের ময়দান শুহাদায়ে কেরামে মানুষের জন্য সুপারিশ করবা। তিন নম্বর হারা নবীজি ফরমায় সুম্মাল উলামাউ, যত উলামায়ে কেরাম এখন আসনি রে হক্কানি আলিম হলে কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। এর কারণে জমিন আলিম রে মায়া করিও, তোমার খানদানের।